নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি অত্যন্ত সহজ পদ্ধতিতে বানানো খুবই সুস্বাদু আলুর পকোড়ার রেসিপি নিয়ে। দেখে নিন এখানে কী কী Ingredients রয়েছে। আমরা আপনাদেরকে বলে দেব যে এই আলুর পকোড়ার রেসিপিটি বানানোর জন্য আমরা কী কী এখানে উপকরণ ব্যবহার করেছি। দেখুন, Ingredients বলতে এখানে আমাদের কাছে রয়েছে দুটি সেদ্ধ করা আলু, কুচনো পেঁয়াজ, কুচি করা কাঁচা লঙ্কা, আদা, কিছুটা এখানে নিয়ে নিয়েছি চাট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, হলুদ, কালো জিরে, Chili Flakes আর কিছুটা posto এবং লবণ। এছাড়া আমরা নিয়ে নিয়েছি তেল, আর রয়েছে এখানে Besan, রয়েছে কর্নফ্লাওয়ার এবং মুসুরির ডাল। এবার আমরা আলু দুটিকে ভালোভাবে মিহি করে গ্রেট করে নেব। এখন আমরা আলুটিকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর আলুর সাথে আমরা একে একে উপকরণগুলি মিশিয়ে নেব। প্রথমে আমরা মিশিয়ে নেব Besan, এরপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার এবং কর্নফ্লাওয়ারের পরে যা যা উপকরণ আমরা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, কুচি করা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা, গরম মশলা, kashmiri lal Mirch, চাট মশলা ইত্যাদি সব কটা আমরা ভালোভাবে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে আমাদেরকে উপকরণগুলিকে একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। সবকটা জিনিসকে ভালোভাবে মেখে নেওয়ার পর মিশ্রণটা দেখতে ঠিক এইরকম হবে। এরপর আমরা গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা কিছুক্ষণ গরম হওয়া অবধি অপেক্ষা করব এবং তারপর এতে আমরা তেল ঢেলে দেব। এখানে আমরা পকোড়াগুলো ভাজার জন্য রিফাইন্ড তেলের ব্যবহার করছি। তেলটা কিছুক্ষণ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমরা যে মিশ্রণটি বানিয়েছিলাম সেটিকে আমরা একটি পকোড়ার আকারের শেপ দিয়ে তেলে ফ্রাই করে নেব। পকোড়াগুলিকে আমাদের ততক্ষণ ভালোভাবে ফ্রাই করতে হবে, দুই পাশ উল্টে পাল্টে ভালোভাবে, যাতে কোনোখানে কাঁচা না রয়ে যায়, এবং ততক্ষণ অবধি ফ্রাই করতে হবে যতক্ষণ না এটি ক্রিস্পি এবং ব্রাউন হয়ে যায়। এক পাশটা কিছুটা ভাজা হয়ে গেলে আমাদের অপর পাশটাও ভালোভাবে ভেজে নিতে হবে। তাই খুন্তি দিয়ে আমরা কিছুটা নাড়িয়ে চাড়িয়ে দুই পাশে ভালোভাবে ভেজে নেব। দেখুন কি সুন্দর অনেকটা ব্রাউন হয়ে এসেছে, এখন অবধি এটা কিছুটা বাকি আছে।
দেখুন এখন আমাদের পকোড়াগুলি কি সুন্দর খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমরা নিচে একটি টিস্যু পেপার রেখে নিয়েছি, একটি পাত্রে নামিয়ে নিচ্ছি যাতে তেলটি ভালোভাবে ঝরে যায়। এরপর আপনারা এই পকোড়াটিকে বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, চাট মশলা এবং সসের সাথেও পরিবেশন করতে পারেন। খেতে খুব সুন্দর হবে, একবার ট্রাই করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি আপনাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার একটি সুস্বাদু রেসিপি নিয়ে।